আরে ভাই, আমি তো আমার বাইক নিয়ে অনেক পেরেশানের ভিতরে ডুবে গেছি। আবার কি হয়েছে তোর? হেলমেট চুরি হয়ে গেছে নাকি? ধুর, ট্যাঙ্কিতে জং ধরে গেছে, বাইকে পাওয়ার পাচ্ছে না, পাওয়ার লস করছে। আর ভাই বলিসই না, ঠিক মতন তো মাইলেজই পাচ্ছি না, 2 দিন পর পর আমাকে পেট্রোল পাম্পে যেতে হচ্ছে। চিন্তার কারণ নাই, যাদের বাইক আছে তাদের সবারই এই সমস্যা হবে, হয় আজকে হবে না হয় কালকে হবে, কিন্তু এই সমস্যাটা সবারই হবে। কি বলিস? শোন, এটা বাইকের সমস্যা না, এটা হচ্ছে ফুয়েলের সমস্যা। ফুয়েলে মানে? হ্যাঁ, এখন ইন্ডিয়াতে E20 নামে নতুন একটা ফুয়েল দিচ্ছে, মানে 20% ইথানল মিশাচ্ছে ফুয়েলে। বাংলাদেশে এখন পর্যন্ত কোনো জায়গায় এই বিষয়ে নিউজ আমার চোখে পড়েনি, তবে বাইক পাড়াতে এই বিষয়টা নিয়ে অনেকটাই কন্ট্রোভার্সি চলছে। E20 মানে কি? এটা কি কোনো ড্রাগস নাকি ভাই? ইথেনল এমন এক ধরনের ফুয়েল যেটি বাতাস থেকে পানি শোষণ করার ক্ষমতা রাখে, আর ঠিক ওই পানিটার কারণেই আমাদের ট্যাঙ্কিতে মরিচা ধরে যায়, বাইকের পাওয়ার লস হয়, থেকে থেকে মনে হয় পিক আপ ছেড়ে দিচ্ছে, তাছাড়াও বাইকের কিন্তু মাইলেজটাও কমে যায়। ওভারঅল বলা যায় বাইক আমাদের সাথে একটা অস্বাভাবিক আচরণ করে। যদি এত সমস্যা হয়, E20 বা ইথেনল কেন মেশানো হচ্ছে? আসলে এই প্রশ্নটা নিয়ে কিন্তু একটা কন্ট্রোভার্সি রয়েছে। ইথেনল ফুয়েল হচ্ছে মূলত আখ দিয়ে বা কুসর দিয়ে তৈরি করা হয়। এমনটা হতে পারে যে আমাদের কৃষককে রক্ষা করার কারণে এই কাজটা করা হচ্ছে। তবে আমি এক জায়গায় পড়েছিলাম E20 fuel আসার কারণে নাকি বায়ু দূষণ থাকবে না। ভাই শোন, যদি 90% গাড়িতে ইথেনল ফুয়েল চালানো হয় তাহলে তো বাইক এমনি নষ্ট হয়ে যাবে, তাহলে পলিউশন কোথা থেকে হবে? এগুলো থেকে বাঁচার কারণে কোনো না কোনো তো রাস্তা আছে, তাই না? বর্তমানে আমার কাছে তিনটা সলিউশন আছে। এক, টাঙ্কিতে সবসময় ফুল ট্যাঙ্ক রাখতে হবে যাতে বাতাস কোনোভাবে জায়গা না পায়। 2 নাম্বার, গাড়িটা রেগুলার মেনটেনেন্স করে সার্ভিস করাইতে হবে। 3 নাম্বার, লাস্ট অ্যান্ড ফাইনাল, আমাদের ফুয়েলের আরো শক্তি বৃদ্ধি করার কারণে আমাদেরকে ফুয়েল বুস্টার ব্যবহার করতে হবে, যার কারণে আমাদের ফুয়েলটা আরো পরিষ্কার থাকে। এত প্রকারের খরচ, অবশ্যই সাথে তো ট্যাক্স দিতেই হবে। আচ্ছা, এত কিছু করার পরেও কি আমাদের বাইকটা নষ্ট হয়ে যাবে? আমাদের বাইকের ইঞ্জিনটার কি কোনো সমস্যা হবে? এটা তুই একটা ভালো কোশ্চেন করেছিস, উত্তরটা হবে না। E20 fuel শুধুমাত্র টাঙ্কিতেই মরিচা ফেলবে, এছাড়া কোনো প্রকার বাইকের ইঞ্জিনে বা কোনো কিছুতে কিন্তু ক্ষতি করবে না। ফুয়েল ট্যাঙ্কে মরিচা পড়ার কারণে তেলের মানটা কিছুটা কমে যাবে, কারণ মরিচাগুলো তো ফুয়েল ট্যাঙ্কের ভেতরেই থাকবে, যার কারণে হয়তো আমাদের বাইকের পারফরমেন্স কিছু লস করবে, তাছাড়া ইঞ্জিনে তেমন কোনো ক্ষতি হবে না। যাক বাবা, অন্তত ইঞ্জিনটা তো ভালো থাকবে। তোর কি শুধু ইঞ্জিনেই বাইক চলবে? আপনাদের কাছে প্রশ্ন, আপনার বাইক কি কোনো সময় মাইলেজ ফল করছে বা আপনার টাঙ্কিতে কি জং পড়ে গেছে? তা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না।